Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। সুপ্রিম কোর্টের একটি অর্ডার এসেছে, আপনারা দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। আর দেখুন, এটা ইউনিটি ফোরামের পক্ষ থেকে আপডেটটি দেওয়া হয়েছে। কি বলা হচ্ছে দেখুন, 3রা মার্চ 2025 সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ সরকারের কর্মীদের আরও একটি জয় এলো। 9 বছর 6 মাসের বেশি চাকরিকালে পেনশন পাওয়ার অধিকার প্রতিষ্ঠায় কলকাতা হাইকোর্টে বিচারপতিদ্বয় হরিশ টন্ডন ও প্রসেনজিৎ বিশ্বাসের বেঞ্চ গত 22শে ডিসেম্বর 2022 তারিখ আর ট্রাইব্যুনালের রায় খারিজ করে উদয় কুমার পোড়ে বনাম পশ্চিমবঙ্গ সরকারের মামলার রায়কে পশ্চিমবঙ্গ সরকারের স্পেশাল লিভ পিটিশনের চ্যালেঞ্জ করলে হারলেন। সি পড়ে চাকরিকাল 9 বছর 9 মাস 12 দিনের ছিল। West Bengal Service Death cum Retirement Benefit Rule 1971-এর rule 36 অনুযায়ী 6 মাস অবধি সময়সীমা এক্ষেত্রে রাজ্যপাল মহোদয় কন্ডন করতে পারেন। কলকাতা হাইকোর্টের অর্ডারে তাই ছিল। তাহলে দেখলেন যে আপনারা বা আমরা যেটা জানি যে 10 বছর মিনিমাম চাকরি করতে হয়, সে রাজ্য হোক বা কেন্দ্রীয় সরকারি কর্মীদের ক্ষেত্রে হোক, তবে সে পেনশনের জন্য এলিজিবল হয়। তবে যেটা বলা হচ্ছে যে 9 বছর 6 মাস যদি চাকরি করে কোনো রাজ্য সরকারি কর্মী বা শিক্ষক, সেক্ষেত্রেও সে পেনশন পাওয়ার যোগ্য। ও এক্ষেত্রে 9 বছর 9 মাস হয়ে গিয়েছিলো এবং এটা সুপ্রিম কোর্ট পর্যন্ত জলটা গড়ায়। তারপর যেটা বলা হচ্ছে, সুপ্রিম কোর্টে সেই এমপ্লয়ি কিন্তু জয়লাভ করে, মানে তিনি পেনশন পাওয়ার যোগ্য। এবং যেটা বলা হচ্ছে যে 9 বছর 6 মাস কাজ করলেই কিন্তু পেনশনের জন্য এলিজেবল হবেন রাজ্যের সরকারি কর্মীরা। অবশ্যই এটা ইউনিটি ফোরাম আপডেটটি দিয়েছে, তবে এটাকে অবশ্যই ভেরিফাই করে নেবেন যে 9 বছর 6 মাস চাকরি করলে রাজ্যের সরকারি কর্মী বা শিক্ষকরা এলিজেবল হবে কিনা। অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন যে এই সংক্রান্ত আপডেট দেবেন। এবং এই সংক্রান্ত যে সুপ্রিম কোর্টের যে একটা অর্ডার আকারে প্রকাশিত হয়েছে সেটাও আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে ওনারা অর্ডারটাও দিয়ে দিয়েছেন। এই যে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, এই যে দেখুন, এই যে স্পেশাল লিভ, এই যে এখানে পিটিশনার দেখুন, the State of West Bengal versus Uday Kumar Pore respondent. তাহলে দেখেছেন এখানে একটা অর্ডার আকারেও প্রকাশিত হয়েছে এবং অর্ডার কি দিচ্ছে দেখুন, the fact and circumstance of the case we are not inclined to interference with the impugned judgment passed by the High Court. তাহলে দেখলেন হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্টে কোনো হস্তক্ষেপ করছে না, অর্থাৎ হাইকোর্ট তিনি যে পেনশনের জন্য এলিজিবল সেটা বলে দিয়েছে, ফলে সুপ্রিম কোর্টেও কিন্তু সেটা প্রতিষ্ঠিত হয়েছে। যথেষ্ট ভালো গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।